আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Good morning D X N. আমি SADMAN HOSSAIN EMON, Star Diamond. খুবই ওয়ান্ডারফুল একটি সেশন হতে যাচ্ছে আজকে, এবং এই সেশনের মাধ্যমে আমি আমার একজন প্রিয় লিডার এবং আমার senior upline mister Uzzal Molla, D X N সিস্টেমে E S D, executive star diamond. So আজকে তাকে নিয়ে আমি এই ভিডিওটি তৈরি করতেছি এই কারণেই, কারণ ওনার DXN এর এই পর্যন্ত যে জার্নিটা শর্টলি আপনাদের সাথে শেয়ার করব। কারণ একজন সাকসেসফুল ব্যক্তি অ্যাকচুয়ালি কিভাবে সফল হয়, আর এই সফল হওয়ার জন্য কোন কোন বাধাগুলি অতিক্রম করে আগিয়ে যাচ্ছে, এটা হয়তোবা আমরা অনেকেই জানি না বা অনেকেই সেটাকে রিয়েলাইজ করি না। তবে এই ভিডিও থেকে আপনি অনেকগুলি শিক্ষণীয় বিষয় পাবেন, কারণ আমরা যখন কোনো স্টেপ অতিক্রম করি, যেমন star agent, star ruby, star diamond, so অনেকগুলি ডিফিকাল্টি থাকে এবং যার কারণে অনেক বিজনেস পার্টনাররা আমরা বিজনেসটা ছেড়ে দেই, বন্ধ করে দেই, তারপর আবার কিছুদিন পরে আবার আমরা ব্যাক করি, বাট আমাদের বুঝতে অনেকটা সময় লাগে। সো আমি প্রথমে চলে যাবো আমাদের লিডারের কাছে। লিডার, আপনার ইন্ট্রোডিউসটা করাবেন প্লিজ।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Uzzal Molla, Executive Star Diamond, D X N world.
Okay, so leader, আপনার কাছে আমার যে প্রথম কোয়েশ্চেন সেটা হচ্ছে আপনার DXN এর জার্নিটা কিভাবে শুরু হয়?
DXN এর জার্নিটা শুরু হয় গত দুই হাজার পনেরো সাল থেকে। বেশ কয়েকবার আমাদের আলাউদ্দিন সুমন স্যার আমাদেরকে ইনভাইট করছে, তারপরও আমরা জয়েন হয় নাই বা বিজনেসের সাথে আসিনি। তার কারণ ডাইরেক্ট সেলিং মার্কেট সম্পর্কে আমার কোনো ধারণা নাই, ছিল না। তো দুই হাজার উনিশ সালে লাস্ট এসে আমরা জয়েন করি, আমি এবং আমাদের লিডার শাহজাহান স্যার, সে সহ আমরা একসাথে জয়েন হই।
ওকে, ধন্যবাদ। সো লিডার, আমার আরেকটা কোয়েশ্চেন, আপনি কত বছর যাবত মালয়েশিয়াতে আছেন? আপনি তো একজন প্রবাসী।
অলমোস্ট চোদ্দ বছর প্লাস।
আচ্ছা, চোদ্দ বছর যাবত আপনি আছেন। এটা নোট করার বিষয়, কারণ আমরা হয়তো বা ফরেনার যারা আছে তাদের জন্য উপকার আসবে ইনশাল্লাহ, কারণ বেশিরভাগই আমরা DXN এর সাথে ইনভলভ হই যারা আদার্স কান্ট্রিতে কাজ করি তাদের ক্ষেত্রে। সো আপনি, আমার আরেকটা কোয়েশ্চেন হচ্ছে, আপনি যখন বিজনেসটা শুরু করেন, বিজনেসটা শুরু করেছেন দুই হাজার উনিশ থেকে, সো দুই হাজার উনিশ থেকে আজকে পর্যন্ত দুই হাজার পঁচিশ, সো আপনি কি একাধারে কন্টিনিউ কাজ করেছিলেন?
না, আমি যখন জয়েন হই তখন আমার যেহেতু বিজনেস সম্পর্কে ধারণা নাই বা আমিও পজিটিভলি নেই নেই, জাস্ট শাহজাহান আমার ফ্রেন্ড, সে বলার কারণে আমি জয়েন হয়েছি। জয়েন হয়েছি, DXN এর প্রোডাক্ট নিয়ে খাচ্ছি, ব্যবহার করছি, ভালো লাগার কারণে আমি কন্টিনিউ ব্যবহার করছি, বিজনেস করে নেই। সো এইভাবে অলমোস্ট চার বছর শুধু প্রোডাক্ট খাইছি, ফ্যামিলিকে দিছি, প্রোডাক্ট ভালো লাগছে বিধায়। তো চার বছর পরে যখন আমার নিচে কিছু লোক জয়েন করাইছিলাম, আমি নিজে বিজনেস করি নাই, বাট সিস্টেম করে রাখছি, অনেকে এর সাথে করে করে আমার নিচেই ছয় সাতজন ডায়মন্ড হয়ে গেছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
তো যখন দেখলাম আমার নিচের লোকগুলি এখান থেকে একটা ইনকাম নিতেছে, অনেকেই এখানে মালয়েশিয়াতে ছিল, তারা দেশে গেছে, তাদের ইনকামটা আমি তুলে পাঠাচ্ছি। তো তখন থেকে ফিল করতেছি বা আমি অন্যান্য যেসব বিষয়ে কাজ করছি বা করতাম, সেখান থেকেও অনেক সময় ইনকাম বেশি করি কম করি, বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। তো সেই ক্ষেত্রে দেখলাম নিজে নিজে রিয়েলাইজ করতে পারছি যে না, DXN করা দরকার, বা এতদিন আমি যদি করতাম তাহলে তারও ভালো কিছু করতাম।
তার মানে আপনি চার বছর পর আপনার মাইন্ডসেট করলেন বা সিদ্ধান্ত নিলেন যে বিজনেস করার জন্য। চার বছর পর্যন্ত শুধু প্রোডাক্ট ইউজ করতেন, তো এর ভিতরে আপনি অনেকগুলি বিজনেস পার্টনার মানে আপনি জয়েন করে রাখছেন, কারণ ফ্রি মেম্বারশিপ যেহেতু।
পরে
ওকে, এখন কথা হচ্ছে আপনার টোটাল কতজন মেম্বার আছে আপনার টিমে, মানে আপনার ডাউনলাইনে?
এখন এগারো হাজার প্লাস।
মাশাআল্লাহ, eleven K, such a wonderful. গত চোদ্দ বছরে আপনি তো মালয়েশিয়াতে অনেক আপনার পরিচিত, রাইট? সো আমার মনে হয় না যে চোদ্দ বছরে আপনার এগারো হাজার ফ্রেন্ড হয়েছে, এর চেয়ে বেশি মাত্র চার বছরে বা DXN পাঁচ বছরের ভিতরে আপনার এগারো হাজারের একটা ফ্যামিলি হয়ে গেছে।
এগারো না, DXN
যে এগারো হাজারের আর টোটাল আপনার টিমে কতজন ডায়মন্ড এখন?
ফ্যামিলি হয়ে গেছে। এখন আটজন, আরেকজন কামিং এ আসতেছে, নয়জন হয়ে যাবে।
নয় জন। তাই এর মধ্যে তো আমি একজন।
জি
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ। তা আমার টিম থেকে অনেকে আসবে ইনশাল্লাহ। সো লিডার, আপনার এখানে আমি কিছু কোয়েশ্চেন করবো। সেই কোয়েশ্চেনটি হচ্ছে আমাদের বেশিরভাগ বিজনেস পার্টনারদের এরকম হয়ে থাকে, আমাদের মাইন্ডসেট চেঞ্জ হয়ে যায়। কাজ শুরু করার পর কিছুদিন করতেছে মোটামুটি ভালো অ্যাক্টিভিটিস, তারপর আবার তাদের সাডেনলি তাদের মাইন্ড চেঞ্জ হয়ে যায়। আসলে এরকম কেন হয়? আপনার কি এরকম হয়েছিল?
অবশ্যই, আমিও জয়েন হওয়ার পরে তো নিজে পজিটিভ ছিলাম না, তারপরে নেগেটিভ নেগেটিভও ছিলাম না। প্রোডাক্ট ব্যবহার করছি, ভালো লাগছে। আমি প্রোডাক্ট কিনে প্রোডাক্ট খাইয়ে ব্যবহার করে বা ফ্যামিলিকে দিয়ে ব্যবহার করায় এই স্টার এজেন্ট পর্যন্ত আসছি চার বছরে আমার প্রোডাক্ট ব্যবহার করে, বিজনেস করে না। তো চার বছর পরে এর ভিতরে অনেকেরই বলছি, ইনভাইট করছি, অনেকে জয়েন হয়েছে কিন্তু কোনো কাজ করে নাই। কিন্তু আমি সাথে ছিলাম, বিজনেস করে নাই, কিন্তু DXN এর সাথে ছিলাম, সিস্টেমের সাথে লেগে থাকার কারণে চার বছর পরে যে যখন আমার অন্য অন্য পেশা থেকে আমি বুঝতে পারছি যে না আমার এটা বেটার হবে, তখন আমি সিরিয়াসলি নিয়ে কাজ শুরু করলাম নতুন করে।
তো এখন কি আপনার ফুল টাইমে আছেন এই বিজনেসে নাকি আপনার পার্ট টাইমে?
যে ইনশাল্লাহ এখন আমি ফুল টাইম DXN।
ওকে, মাশাআল্লাহ, কংগ্রাচুলেশন। সো আমার আরেকটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে আসলে এই বিজনেসটা শুরু করে, মানে যখন আমরা শুরু করি প্রপারলি যে না আমরা বিজনেসটা করব, সো মূলত কোন কোন বিষয়ের উপর আমাদের একটু বেশি মনোযোগ দেওয়া দরকার?
সো যেহেতু আমাদের বিজনেসটা প্রোডাক্ট নিয়ে, আমার মনে হয় যে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া লাগে প্রোডাক্ট, প্রোডাক্ট সম্পর্কে ধারণা নিয়ে, প্রোডাক্ট নলেজ নিয়ে, এবং এই প্রোডাক্টের বেনিফিটটা শেয়ার করা আমি তো আমার এমন হয়েছে, আমি অনেক আমার রিলেটিভ বা পরিচিত বন্ধু বান্ধব, আমি অনেকের প্রোডাক্ট দিয়ে দিছি যে নর্মাল যে ইউজেবল প্রোডাক্টগুলো আছে, আমি অনেকের অনেক প্রোডাক্ট দিয়ে দিছি যে ব্যবহার করে জিনিসটা ভালো, যদি তোর ভালো লাগে নেক্সট তুই কিনে নিস। আমি জাস্ট ফ্রি দিয়ে দিছি, এরকমও আমার রেকর্ড আছে।
মাশাআল্লাহ। সো এখন আমি যদি কম্পেয়ার করি, আপনার চোদ্দ বছরে যে ইনকাম করতেন এর চেয়ে কি ভালো ইনকাম গত আপনার দুই বছর বা তিন বছর যাবত আপনি এটা সিরিয়াসলি, হয়তো বা দুই বছর প্লাস আপনি সিরিয়াসলি বিজনেসটা করতেছেন, আপনার এখন ইনকামের অবস্থা কি? আমি বলবো না কত ইনকাম পান, বাট ইনকামের অবস্থা কি আপনি কম্পেয়ার করলে?
না, আলহামদুলিল্লাহ, এর আগে আমি যখন কাজ করছি, তো কাজে যা স্যালারি পাচ্ছি এখন তার সাথে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বেশি পাই
মাশাআল্লাহ। তাহলে আমরা নিঃসন্দেহে বলতে পারি যে DXN এ যদি আমরা মনোযোগ সহকারে কাজ করি তাহলে এখান থেকে আমাদের যে কর্মস্থল থেকে যে ইনকামটা পাই এর চেয়ে বেশি ইনকাম তৈরি করা সম্ভব।
ইনশাল্লাহ, অবশ্যই।
ওকে, সো এখন আমাদের ভিডিওটা যারা দেখতেছে, বিশেষ করে আমার অনেক বিজনেস পার্টনার আছে, আমার ফ্যান ফলোয়ার আছে বা DXN নিউ ওয়ার্ল্ডের সাথে যারা আছে, তাদের উদ্দেশ্যে আমি আপনার এই বিজনেসের এক্সপিরিয়েন্স থেকে কিছু থিওরি আপনি শেয়ার করবেন তাদের সাথে, তাদের কাজটা থেকে কিভাবে আগানো যায়,
তো এই ক্ষেত্রে তো এই ক্ষেত্রে এই মূলত তো প্রোডাক্ট নিয়ে কাজ, যেহেতু আমাদের প্রোডাক্ট নিয়েই সিস্টেমের সাথে থাকতে হবে, প্রোডাক্টের নলেজ নিতে হবে এবং নতুন নতুন মেম্বার আনতে হবে,
মানে আমাদের জয়েনিং ইমপ্রুভ করতে হবে।
জয়েনিং ইমপ্রুভ করতে হবে। কারণ টুডে অ্যান্ড টুমোরো লোক আসবে ডিএক্সএনে। আমার এখন এখন বর্তমানে যে আমার আমার সাথে আমি যারা জয়েন করাইছি, আমার পরবর্তীতে তারা এই চার পাঁচ বছরে DXN এর সাথে আসে নাই, কিন্তু আমি প্রোডাক্ট দিছি, অনেক সময় প্রোডাক্ট নিয়ে ব্যবহার করছে, সে এখন পজিটিভলি আসছে DXN করতে ফুল টাইম।
মাশাআল্লাহ। সো এখানে
তো সেই ক্ষেত্রে জয়েনিংটাও ইম্পর্টেন্ট, যেহেতু আমাদের জয়েনিং করতে কোনো টাকা লাগছে না, ফ্রি জয়েনিং।
জয়েনিংটা ইম্পর্টেন্ট, মানে প্রোডাক্টের
সো জয়েনিং করাই রাখেন, আপনার যারা রিলেটিভ আছে, পরিচিত আছে, জয়েনিং করাই রাখেন ইনশাল্লাহ টুডে অ্যান্ড টুমোরো দেখা গেল অন্য তার এক আরেকজন রিলেটিভ সে DXN এর সাথে জড়িত আছে, তার কথাই সে করবে। তো আপনি যদি জয়েন করাই রাখেন ইনশাল্লাহ এটার বেনিফিট আপনি পাবেন।
কারেক্ট। সো এখানে আমাদের আরেকটা বিষয় আপনি যেটা পয়েন্ট আপ করলেন, কয়েকটা বিষয়ের উপর আমি যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে আমাদের লার্নিং এর ক্ষেত্রে আপনি খুব বেশি ফোকাস দিলেন, যেমন প্রোডাক্ট নলেজের উপর।
লার্নিং
আসলে আমরা বিজনেসটা যদি লার্নিং করি তাহলে আমরা কিন্তু গ্রো আপ করতে পারবো ইজিলি, কারণ আমি যদি নিজেই না জানি তাহলে আমি গ্রো আপ করবো কি করে?
আরেকজন
এটা খুবই ইম্পর্টেন্ট। সো অসংখ্য ধন্যবাদ লিডার, এবং আমি বিশ্বাস করি আপনি খুব দ্রুত ক্রাউন অ্যাম্বাসেডর হবেন DXN নিউ ওয়ার্ল্ড থেকে। শুধু আপনি না, আমরাও হবো, কারণ আমি যেহেতু আপনার বিজনেস পার্টনার ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এবং আমাদের ক্যামেরাম্যান আছেন আমাদের জাফর ভাই। সো আপকামিং আমাদের নেক্সট সাকসেস স্টোরি নিয়ে আলোচনা করবেন বা DXN এর জার্নি নিয়ে আলোচনা করবেন ইনশাল্লাহ আমাদের নেক্সট ভিডিওতে মিস্টার জাফর ভাই নেক্সট উইকে। সো অ্যাডভান্স আপনাকে আমি আপনাকে নক করে রাখলাম যেন আপনার টাইমটা যেন আমি সঠিক সময় পাই ইনশাল্লাহ। সো এছাড়াও যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব, দেখুন চার বছর প্রোডাক্ট ইউজ করছে, উনি DXN থেকে বিরতি নিয়ে নেই, চার বছর প্রোডাক্ট ইউজ করছে। অনেকে কিন্তু দশ বছর বিরতি নেওয়ার পরে কিন্তু কাজ শুরু করে। সো আপনারা হয়তো অনেকে আছেন DXN বিজনেস শুরু করেছেন বাট এখন কন্টিনিউ করতেছেন না, হয়তো বা আপনার ব্যক্তিগত সমস্যা, না হলে দেখা যাচ্ছে যে আপনার ভিতর কনফিডেন্স লেভেল কমে গেছে বা আপনার ভিতরে মাইন্ড সেটআপটা আবার চেঞ্জ হয়ে গেছে। সো আমি বলবো আপনি একটু রিপেয়ার করেন, নতুন করে আবার স্টার্ট করেন। কারণ কেন, আপনার হয়তো বা টিমে কেউ না কেউ আছে। কারণ আমাদের লিডার যেহেতু চার বছর উনি কাজ বিজনেস করে নাই, কিন্তু তার টিমে কিছু কিছু বিজনেস পার্টনার ছিল যারা কাজ করতেছে। যেমন আমি একজন, আমি কিন্তু চার বছরে কিন্তু অ্যাক্টিভলি কাজ করতেছি, আমার যেহেতু এই জার্নিতে চার বছর হয়ে গেছে। তারপর হচ্ছে আমাদের সিদ্দিকুর রহমান ভাই, আমাদের হাবিব ভাই, নূর করিম ভাই, সবাই কিন্তু আপনার টিমে, রাইট?
জি।
সো ওভারঅল এই যে দেখতে গেলে এত মেগা মেগা লিডাররা তৈরি হচ্ছে ওনার টিমে, উনি কিন্তু তারপরে রিয়েলাইজ করতে পারলো যে না, এখান থেকে বেটার কিছু করা সম্ভব। উনি যেহেতু ফ্রি মেম্বারশিপ তাদেরকে দিয়ে রাখছিল। সো আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা স্টপ করে দিচ্ছেন আপনারা আবার শুরু করেন, আসুন আমরা একসাথে বিজনেস করি। আপনার স্বপ্নকে আপনি ভালোবাসেন, তারপর আপনার কেরিয়ারকে ভালোবাসেন এবং আপনার ইনকামকে ভালোবাসেন। আর এই তিনটা পয়েন্টকে যদি আপনি ভালোবাসেন, নিঃসন্দেহে আপনি DXN বিজনেসটা করবেন, যেটা আমি ফিল করি। সো আপনার প্রতি দোয়া ভালোবাসা থাকবে, আর যে কোনো ধরনের সহযোগিতা অবশ্যই আমরা আছি, আমাদের সাথে যোগাযোগ করবেন। Wish you best of luck. আসসালামু আলাইকুম, গুড মর্নিং DXN.